বন্ধুরা, সুন্দর লম্বা কালো ঘন চুল আমরা সবাই ভালোবেসে থাকি। আজকে দারুণ একটি উপায় তোমাদের বলে দিচ্ছি। নারকোল তেলের সাথে এই দুটি জিনিস মিশিয়ে শুধু চুলের মধ্যে সপ্তাহে দুদিন করে মাখলেই দেখবে চুল রকেটের গতিতে লম্বা ঘন কালো হবে, চুল পড়া বন্ধ হয়ে নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলের গোছ হবে, চুল হবে কালো চকচকে খুবই সুন্দর। বন্ধুরা, নানান কারণে কিন্তু আমাদের চুল পড়ে যায়। যখনই চুল আঁচড়াই গোছা গোছা চুল কিন্তু হাতে উঠে আসে। এটার কিন্তু নানান কারণ হতে পারে, একটা বাইরের কারণও হতে পারে, আবার ইন্টারনাল শরীরের ভেতরেরও কারণ হতে পারে। বাইরের কারণের মধ্যে খুশকি হয়ে যাওয়া, মাথায় উকুন হয়ে যাওয়া, চুলের গোড়া দুর্বল হয়ে যাওয়া, চুলের গোড়ায় স্ক্যাল্প ইনফেকশন হয়ে যাওয়া, কোনো রকমের মাথা চুলকানো, এই সমস্ত নানান কারণে কিন্তু চুলের গোড়া দুর্বল হয়ে যায়। অতিরিক্ত ঘাম, অতিরিক্ত রোদে অথবা বৃষ্টির জলে চুলের গোড়া ভিজে গেছে, চুলের গোড়া অনেকক্ষণ ধরে ভিজে আছে, এই সমস্ত নানান কারণে চুলের গোড়া দুর্বল হয়ে যায়, চুল লম্বা হয় না, চুল ঘন হয় না, চুল ঝরতে পড়তে থাকে আর মাথায় টাক পড়ে যায়। এছাড়াও যেটা হচ্ছে সাদা পাকা চুল হয়ে যাওয়াও কিন্তু একটা বিশাল বড় সমস্যা হচ্ছে। দেখো, ইন্টারনালি যদি শরীরে পুষ্টি ঠিক করে না পাওয়া যায় তাহলেও কিন্তু চুলের গোড়া দুর্বল হয়ে নানান সমস্যা হতে পারে। তবে আমরা এই ছোট উপায়টা করে চুলকে ভালো করে নিতে পারি। এখানে দেখো, প্রত্যেকের বাড়িতে প্রতিদিন ভাত হয়, তো যতটুক ভাত ভাতের জন্য যে চালটা নাও ততটুকু চাল নিয়ে নিও। আমি যেমন কি এখানে আমি হাফ কাপ চাল নিয়েছিলাম ভাত করব বলে, তো সেই চালটা প্রথমে এক কাপ জল দিয়ে আমি আগে ধুয়ে ফেলে দিলাম। জলটা এক কাপ জল দিয়ে ধুয়ে আগে ফেলে দেওয়ার পরে তারপর আরও এক কাপ জল দিয়ে ঢাকা দিয়ে আমি এটা দশ পনেরো মিনিট রেখে দেবো। এইভাবেই দশ পনেরো মিনিট কিংবা আধ ঘন্টা যদি রাখা যায় খুব ভালো হয়। আধ ঘন্টা এইভাবেই চালটা জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবে। তারপরে ভালো করে এই জলের মধ্যে চালটাকে আমাদের ধুতে হবে। তাহলে আমরা কি পাচ্ছি? চাল ধোয়া জল পাচ্ছি। চাল ধোয়া জল আমাদের চুলের গ্রোথ করতে খুব সাহায্য করে, চুলের গোড়া মজবুত করে, দুর্বল চুলকে মজবুত করে দিয়ে আবার থেকে চুলকে লম্বা ঘন কালো আর সুন্দর করতে সাহায্য করে। এই চাল ধোয়া জলটা একটি বাটিতে নিয়ে নেবে, নিয়ে তারপর বাকি চালটা দিয়ে ভাত যেমন রোজকার রান্না করো করে নেবে। এইবার এই চাল ধোয়ার জলটা দুটো বাটিতে ভাগ করে নিতে হবে। এইবার দেখো, একটা বাটির মধ্যে আমি মেশালাম এখানে নারকোল তেল, হাফ চামচ নারকোল তেল মিশিয়ে নিয়েছি। এর মধ্যে ভালো করে নারকোল তেল মিক্স করবে আর এক চামচ এখানে এই হাফ চামচ মতন এখানে অ্যালোভেরা জেল মিক্স করে নেব। এখানে নারকোল তেল আর অ্যালোভেরা জেল ভালো করে মিশিয়ে নেব।
আর এটা খুব ভালো করে মিক্স করে নেবে। অ্যালোভেরা জেলটা, নারকোল তেলটা যেন ভালো মতন এই চাল ধোয়া জলের মধ্যে মিশে যায় এইভাবে। এবার এই চাল ধোয়া জলটা এইভাবেই একটি বাটির মধ্যে করে ফ্রিজে রেখে দেবে তিন থেকে চার দিনের জন্য। আর এটি কি করতে হবে, প্রত্যেক দিন স্নান করার অন্তত আধ ঘন্টা আগে চুলের গোড়াতে খুব ভালো করে মাখতে হবে। এটি চুলের গোড়ায় পুষ্টি দেবে এবং চুলের গোড়া না, চুলের গোড়া থেকে নিয়ে পুরো ডগা পর্যন্ত চুলে খুব ভালো করে স্নান করার আধ ঘন্টা আগে মাখবে। মাত্র আধ ঘন্টাও যদি চুলে এটা মাখা যেতে পারে তাহলেও কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাওয়া যায়। চুল পড়া পুরোপুরি বন্ধ করে দেয়, নতুন চুল গজাতে সাহায্য করে, চুলকে লম্বা ঘন আর কালো করতেও সাহায্য করে। খুব ভালো করে স্ক্যাল্পে মাখবে তো এইভাবে দেখবে চুলের গ্রোথ হবে। মাথা যদি ফাঁকা হয়ে যাচ্ছে দেখবে নতুন চুল হবে খুব সুন্দর, আর চুল ঘনও হবে, লম্বাও হবে। এইভাবে খুব ভালো করে তুলোর সাহায্যে অথবা হাতে একটু একটু করে ঢেলে ঢেলে নিয়ে এইভাবে সারা চুলে খুব ভালো করে গোড়া থেকে ডগা পর্যন্ত মেখে আধ ঘন্টা অন্তত রাখবে। যতটা বেশি রাখতে পারবে তত ভালো। এবার কি করবে, যেদিন যেদিন শ্যাম্পু করবে সেদিন সেদিনও এই চাল ধোয়া জল বাটিটায় নিয়ে নেবে, নিয়ে তার মধ্যে হাফ লেবুর রস দেবে। লেবুর রস কি করে, মাথার কোনো ইনফেকশন থাকলে সেটি দূর করে, খুশকি দূর হয়। খুশকি একটি সবথেকে বড় শত্রু হচ্ছে কিন্তু চুল পড়ে যাওয়া, চুল লম্বা না হওয়া, মাথায় টাক পড়ে যাওয়ার কারণ। তাই এই খুশকি দূর করার জন্য লেবুর রস কিন্তু দুর্দান্ত কাজ করে। লেবুর রস দেবে এইভাবে দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিয়ে এক চামচ চিনি এর মধ্যে দিয়ে দেবে। আর পছন্দের শ্যাম্পু, যেটাই যে শ্যাম্পুই তোমরা চুল ধো সেই শ্যাম্পু এখানে এক পাতা হোক দু পাতা হোক, যতটা তোমাদের প্রয়োজন ততটা শ্যাম্পু এর মধ্যে মিক্স করে নেবে। এবার এটা ভালো করে মিক্স করে নিতে হবে। চিনি চুলকে নরম করে, সফট করে, চকচকে করে এবং চুলের গ্রোথ করতেও হেল্প করে কিন্তু চিনি। তাই এখানে এক চামচ চিনি, লেবুর রস এক চামচ কিংবা হাফ লেবুর রস, চাল ধোয়া জল আর শ্যাম্পু, ব্যাস রেডি হয়ে গেছে আমাদের একদম খুব দুর্দান্ত শ্যাম্পু। এইটা দিয়ে চুল ধুতে হবে তোমাদের যেদিন যেদিন যখন যখন শ্যাম্পু করবে, এক মাস টানা এক থেকে দেড় মাস শুধু এই প্রসেসটা তোমাদের ফলো করতে হবে। প্রত্যেক দিনই স্নান করার আগে আধ ঘন্টা আগে চুলের গোড়ায় এই চাল ধোয়া জল প্রথমে যেমন দেখিয়ে দিলাম সেইভাবে মাখবে, আধ ঘন্টা রেখে দিয়ে স্নান করে নেবে নর্মাল জল দিয়ে। আর যেদিন যেদিন শ্যাম্পু করবে সেদিন সেদিন শ্যাম্পুটাকে এইভাবে চাল ধোয়া জলের মধ্যে গুলে নেবে, একটুখানি লেবু আর একটু চিনি দিয়ে। তারপর মাথা ভালো করে ধুয়ে নিতে হবে জল দিয়ে। শ্যাম্পু করার পরে মাথা ভালো করে জল দিয়ে ধুয়ে একটা কাজ করতে পারো, হয় টাওয়ালে ড্রাই করে নাও, পাখার তলায় শুকিয়ে নাও চুল, অথবা আগারোর এই হেয়ার ড্রায়ার, হেয়ার ভলিউমাইজারটাও ইউজ করতে পারো। কারণ চুলের গোড়া যদি বেঁধে রেখে দিয়ে দাও ভিজে চুল, তাহলেই কিন্তু চুলের গোড়া দুর্বল হয়ে যায়, চুলের গোড়া ইনফেকশন হয়ে যায়, চুলের গোড়া দুর্বল হয়, সেই চুল ঝরতে পড়তে আরম্ভ হয়ে যায়। তাই চুলকে শুকিয়ে নিতে হয় সঙ্গে সঙ্গে। আগারোর এই হেয়ার ড্রায়ার হেয়ার ভলিউমাইজারটা চুলকে এটা শুকিয়েও দেয়, চুলে গ্রোথ করে, চুল লম্বা করে দেয়, ঘন এই চুলকে জট ছাড়িয়ে দেয় এবং চুলে খুব সুন্দর একটা ভলিউম নিয়ে আসে। হালকা পাতলা চুলে দারুণ একটা ভলিউমও এসে যায়। তো এইভাবে এটা দিয়ে চুল শুকিয়ে নিতে পারো, চুলের স্টাইলও হয়ে যায়, জট ছাড়িয়ে দেয়, চুল না ছিঁড়ে না ভেঙে, আর চুলে খুব সুন্দর স্টাইলও করে দেয়। তো এইভাবে চুলের যত্ন এইভাবে করে দেখো, দারুণ সুন্দর হবে চুল। আর আজকে ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন।